5000 ভাই, 4000, 3000, 2000, 1000। Eid offer, stock clear offer ভাই। যেটা 5300 টাকা ছিল ওটা 4300 টাকা।
কিবোর্ড, মাউস এবং স্পিকার সহ কমপ্লিট
স্পিকার সহ এক মাসের একটা replacement, life time free service ভাই।
কিনা।
টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় নিতে পারবে ভাই, অ্যাডভান্স ছাড়া ভাই। 500 জিবি হার্ড ডিস্ক থাকতেছে, 16 জিবি র্যাম থাকতেছে, মনে করে নিয়ে যাবেন ভাই।
বাটন মোবাইলের দামে কম্পিউটার।
8 জেনারেশনের সিপিইউ, কোর i3 processor পাবেন। মাইনুল ভাই 5000 ভাই, 4000, 3000, 2000, 1000 ডিসকাউন্ট ভাই, ঈদ অফার ভাই, ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই, Eid offer, stock clear offer ভাই, স্টক ক্লিয়ার একবার শেষ করে ফেলাবো, স্টক ক্লিয়ার একবারে।
কি বলেন ভাই, কিসের ডিসকাউন্ট ভাই? এটা স্টক ক্লিয়ার অফার,
সর্বনিম্ন ভাই যেটা 5300 টাকা ছিল ওটা 4300 টাকা ভাই, 1000 টাকা ডিসকাউন্টে ভাই।
ব্র্যান্ডের পিসি
ব্র্যান্ডের পিসি, তাও ব্র্যান্ডের পিসি ভাই, এইচপি নেন ডেল নেন ভাই, 1000 টাকা ডিসকাউন্টে 5300 টাকার পিসি আপনার 4300 টাকা। আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন,
4300 টাকায় 5000। এটা কিন্তু আগের ভিডিওতে 5300 ছিল।
আগের ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে, Zone Tech BD চ্যানেলে আগের ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, তার মানে অনেক ছাড় দিচ্ছেন। এটা ঈদে সবাই কিন্তু চায় যে একটা ছাড়ে কিছু কিনবো, আবার দোকানদাররা চায় মালটা খালি কইরা আবার নতুন মাল ঢুকাবো।
অনেক ছাড় দিচ্ছি ভাই, অবশ্যই। আবার নতুন স্টক ঢোকায় ভাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে এটা তো দেখলাম, এটাতে কি কনফিগার থাকবে?
জি ভাই, এটার ভিতরে কোর 2 প্রসেসর পাবেন ভাই, 4 জিবি র্যাম পাবেন ভাই, 250 জিবি হার্ড ডিস্ক ভাই।
হ্যাঁ, এই যে এই এসপি ডেল, এসপি বা ডেল,
এইচপি ডেল আপনি যেটা চান সেটা দেখাবো ভাই, এইচপি বা ডেল।
হ্যাঁ
আপনি একটা পিসি দেখাই, আপনার এইচপি পিসিটা খুলে দেখাই ভাই।
দেখান,
অনেক ভিউয়ার্সরা বলে ভাই পিসি খুলে দেখতে চায়, পিসির ভিতরে কীরকম কি আছে না না আছে ভাই, সেই পারপাসে একটা পিসি খুলে দেখাচ্ছি।
4300 টাকায় কিন্তু কম্পিউটার।
4300 টাকা ভাই, 5300 টাকা ভাই।
কি কি চলবে এটাতে ভাই?
অফিসিয়ালি ইমেজ ওয়ার্ডের কাজ, এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, সব ধরনের কাজ করতে পারবে ভাই।
আমি তো জানি যে ছোটখাটো গেমও খেলা যায়।
ভাই ভাই ছোটোখাটো গেমও খেলতে পারবে ভাই। এই দেখেন ভাই A to Z, এই যে A to Z সবকিছু এইচপির, এই পাওয়ার সাপ্লাই এইচপির, মাদারবোর্ড এইচপি, কেসিং সহকারে, কুলার সহকারে, এভরিথিং সবকিছু এইচপির ভাই।
হুম হুম আচ্ছা,
পিছনে দেখেন আপনার বিজয় পোর্ট আছে, বিজয় পোর্ট আছে, আবার ল্যান্ড পোর্ট আছে, আপনার ই পোর্ট আছে, তারপর সাউন্ড পোর্ট আছে, এভরিথিং সব পোর্ট আছে ভাই।
হ্যাঁ, মানে সব ধরনের সুবিধাই পাওয়া যাবে এটাতে।
সব ধরনের সুবিধা পাওয়া যাবে এই পিসিটায় ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা হলো 4300 টাকা।
4300 টাকা ভাই। জি ভাই, এটার সাথে যদি শুধু শুধু সিপিইউ নেয় ভাই, শুধু সিপিইউ নিলে এক পিস পাওয়ার কেবল পাবে।
এটার সাথে কি পাবে? হ্যাঁ,
আর যদি মনিটর সহকারে নেয়, মনিটর সহকারে 8300 টাকা ভাই। মনিটর সহকারে আমাদের কাছ থেকে কম্পিউটার কিনলে সাথে আপনার গিফট হিসাবে মাউস পাচ্ছেন ভাই, অরিজিনাল এইচপির মাউস পাচ্ছেন, অরিজিনাল এইচপির মাউস। এইচপি নিলে এইচপি নেবেন, ডেল নিলে ডেল নেবেন, গিগাসোনিকের অরিজিনাল কিবোর্ড, তারপর এক পিস স্পিকার পাচ্ছেন, তারপরে দুই পিস পাওয়ার কেবল পাবেন, এক পিস বিজয় কেবল পাবেন ভাই।
হুম হুম আচ্ছা, তার মানে হচ্ছে কেউ যদি কমপ্লিট একটা নেয়, হ্যাঁ, মনিটর প্লাস হচ্ছে পিসি, সব মিলে 8000 টাকা দাম।
8300 টাকা ভাই, 8300 টাকা।
8300 টাকায় কিবোর্ড, মাউস এবং স্পিকার সহ কমপ্লিট,
স্পিকার, স্পিকার সহকারে এভরিথিং সব কমপ্লিট ভাই, কিচ্ছু কিনতে হবে না ভাই, বাইরে থেকে আপনার কিচ্ছু কিনতে হবে না, এভরিথিং সব ভাই।
কিচ্ছু বাইরে থেকে কিনতে হবে না। মাশাল্লাহ, এই অফার তো আমার মনে হয় না সারা দেশে আর কেউ দিছে।
ভাই সারা দেশে আর কেউ দিয়ে নাই ভাই। ৫,৩০০ টাকার পিসি ৪,৩০০ টাকায় কিসের জন্য নিয়ে এসেছে ভাই? স্টক ক্লিয়ার অফার ভাই।
মাশাল্লাহ,
এখন বর্তমানে আপনার মনে করেন জামা কাপড় মানুষের এই জায়গায় জামা কাপড় কেনে, কম্পিউটার আমাদের একটু চাহিদা কম, রোজার মাস চাহিদা কম, ঠিক আছে, তাই সেই পারপাসে স্টক ক্লিয়ার আমাদেরও তো ঈদ করতে হবে ভাই, সেই পারপাসে স্টক ক্লিয়ারের জন্য সব পিসিতে ডিসকাউন্ট দিয়ে ভাই এই পুরো রমজান সহকারে এই অফারটা চলবে ভাই।
হ্যাঁ মাশাল্লাহ। এরপরও যদি স্টকে থাকে ইনশাল্লাহ পরবর্তীতে পাবে না।
ওই পরবর্তীতে ফোন দিলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো যদি থাকে স্টকে।
আচ্ছা, এই যে পিসি দেখাইলেন একটা, ঠিক আছে, মনিটর সহ কমপ্লিট এটা দেখাইলেন।
জি জি
হ্যাঁ, একটা পিসি, এই যে মোটা ক্যাসিং, এই ক্যাসিংটার দামই মোটামুটি ভাবে আপনি যদি একটা নতুন নিতে চান তাইলে সেটার দাম আসবে কত একটা ক্যাসিং ডেলের?
ভাই, একটা ভাই ব্র্যান্ডের পিসি আপনার কথার কথা ভাই 80% ডিসকাউন্ট, সেটাও করলে বললে ভাই ভুল হইব ভাই। এ পিসি নূতন হয় ভাই 85% ডিসকাউন্ট ভাই, নূতন কিনতে গেলে এগুলো ভাই ডাবল প্রাইস ভাই, ডাবলের ডাবল ডাবল প্রাইস ভাই, শুধু ক্যাশিংয়ের প্রাইস, তাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
85% ডিসকাউন্ট হিসাবে শুধু এই ক্যাসিংটার দাম ওজন দিয়ে বা আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন তারা বুঝেন যে এই একটা ডেলের ক্যাসিং এর দাম 4 থেকে 4,500 টাকা নেই।
ঠিক আছে ভাই। এই যে আপনার মনে করেন তাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভাই, এইচপি ডেল ভাই, অথেন্টিক প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টে কোনো সার্ভিস রিপেয়ারিং করা কোনো প্রোডাক্ট না ভাই, অনায়াসে এক মাসের একটা রিপ্লেসমেন্ট দিতেছি ভাই।
আচ্ছা, না এটা যাদের জন্য, কেন মানুষে ভাই সবার সামর্থ্য এক না।
আর যারা জি
এখন আমি নতুন কম্পিউটার বানাইতে পারবো না, কিন্তু এই কম্পিউটারগুলো নতুন কম্পিউটার থেকেও ভালো সাপোর্ট দেয় যাদের বাজেট কম।
বাজেট কম যাদের, ঠিক আছে, তাও আপনার অফিসিয়ালি অবস্থায় এগুলো ইউজ প্রোডাক্টে ভাই আপনার এই ওয়ারেন্টি থাকে না ভাই।
হ্যাঁ,
তাই সেই পারপাসে কাস্টমারের আস্থার জন্য এক মাসের একটা রিপ্লেসমেন্ট দিতেছি ভাই, এক মাসের একটা replacement, life time free service ভাই, life time free, life time free.
আচ্ছা,
এক মাসের ভিতরে টানা দিন রাত 24 ঘন্টা চালাবেন, পিসি যে কোনো সমস্যা হবে পিসির সাথে সাথে চেঞ্জ করে দেবো, সাথে নিয়ে আসবেন পিসি একটা রাখে আর একটা দিয়ে দেবো ভাই।
বাবা দারুণ সুযোগ তো।
জি ভাই, দারুণ সুযোগ ভাই।
আচ্ছা, কোথায় আসবে, লোকেশন কি?
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা, Zone Tech BD. কেউ যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে 249 নম্বর পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায়।
ওকে, স্ক্রিনে নাম্বার আছে, আপনার সাথে যোগাযোগ করবে। যারা আসতে পারবে না কুরিয়ারে টেকনাফ থেকে তুলে সব জায়গায় নিতে পারবে কিনা?
অবশ্যই লোকেশন খুঁজতে না পেলে ভাই টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় নিতে পারবে ভাই, অ্যাডভান্স ছাড়া ভাই, শুধু কুরিয়ারের টাকাটা দিবেন ভাই, অ্যাডভান্স ছাড়া ভাই, শুধু কুরিয়ারের ভাড়া টাকাটা দিবেন মাত্র 500 টাকা ভাই, 500 টাকা, 500 টাকা দিবেন কুরিয়ারের ভাড়া টাকাটা।
অ্যাডভান্স ছাড়া, শুধু কুরিয়ারে খরচ, মানে 500 টাকায় 5,000 থেকে 50,000 টাকার কম্পিউটার চলে যাবে।
আপনার 50,000 টাকার কম্পিউটার চলে যাবে 500 টাকায় ভাই, শুধু কুরিয়ারের ভাড়াটা দিবেন ভাই, আর নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, বাকি টাকা কন্ডিশন করে পাঠিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখবো আমরা? বাহ বাহ বাহ, দারুণ সুযোগ।
তারপরে থাকতেছে আপনার কোরাই 3 ভাই, কোরাই 3 এই যে ভাই, এই যে দেখেন ভাই, এই এসপি আছে ভাই, ভাই দেখেন এসপি ভাই, এসপির ব্যাপক কালেকশন ভাই।
হুম হুম এসপির ব্যাপক কালেকশন। হ্যাঁ, হুম
কোরাই 3 প্রসেসর পাবেন ভাই, ভাই। 250 জিবি হার্ড ডিস্ক পাবেন, 4 জিবি র্যাম পাবেন ভাই।
হুম হুম হুম
ভাই 4 জিবি র্যামে যদি না হয় যান ভাই 8 জিবি করে দিলাম, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 8 জিবি করে দিলাম ভাই। 8500 টাকার কম্পিউটার মাত্র 7500 টাকা ভাই।
মানে ৭,৫০০ টাকায়, তাও 8 জিবি র্যাম।
8500 টাকার কম্পিউটার 7500 টাকা ভাই। তাও 8 জিবি র্যাম পাবে, 250 জিবি হার্ড ডিস্ক পাবে, 250 জিবি হার্ড ডিস্ক পাবে ভাই।
বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার। তারপরে কি আছে?
তারপর এই প্যাকেজটা মনিটর সহকারে নিলে ফুল সেট আপ 11,500 টাকা। কেউ যদি এই 17 ইঞ্চি মনিটর সহকারে নিলে ফুল সেট আপ 11,500 টাকা।
মনিটর কোনটা থাকবে?
কেউ যদি মনিটর ছোট হয় সেই ক্ষেত্রে বলে যে আমি একটু বড় মনিটর নেবো, সেই ক্ষেত্রে আমাদের এই ডেলের মনিটরটা নিতে পারে, 1000 টাকা প্লাস হবে ভাই। 19 ইঞ্চি মনিটর 12,500 টাকা আসবে।
আচ্ছা, আর যদি শুধু মনিটর কেউ চায়?
শুধু মনিটর নিলে 17 ইঞ্চি মনিটর 4000 টাকা, 19 ইঞ্চি মনিটর 5000 টাকা, 20 ইঞ্চি মনিটর 6000 টাকা, 22 ইঞ্চি মনিটর 8000 টাকা ভাই।
আচ্ছা, তারপরে নেক্সট কি আছে?
তারপরে নেক্সটে থাকতেছে ভাই fourth generation.
Phone generation.
Fourth generation ভাই এইচপি আছে ভাই, এই আপনার এইচপি আছে, এই আপনার ডেল আছে ভাই।
কে কোনটা পছন্দ করেন?
ভাই যে যেটা পছন্দ হবে এইচপি, ডেল, লেনোভো ভাই, যার যেটা পছন্দ সেইটাই দেওয়া যাবে ভাই।
আচ্ছা
এইচপির আপনি ডেলের একটা পিসি আমি খুলে দেখাই আপনাকে, দেখেন
ভাই, আপনার এত কমে কিভাবে দেন? বা হচ্ছে আপনার
ভাই, এটি অফিসিয়ালি অবস্থায়, অফিসিয়ালি প্রজেক্ট শেষে কম্পিউটারগুলো তারা কম টাকায় সেল করে দেয়, কম টাকায় সেল করে তার এর সে আপডেট কনফিগারেশন ঢুকায়, সেই পারপাসে আমরা কম প্রাইসে দিতে পারতেছি ভাই।
সরকারি কাজ তো পরিবর্তন করলেই লাভ।
জি ভাই। ভাই এটা আপনার
হুম
ডেলের H81 সিরিজের মাদারবোর্ড পাবেন, ডেল অরিজিনাল ডেল ভাই, এগুলো কপি করার মতো কোনো সুযোগ থাকে না ভাই।
হুম হুম
অরিজিনাল ডেলের পাওয়ার সাপ্লাই, ডেলের মাদারবোর্ড, ডেলের কুলার সহকারে A to Z সব কিছু ডেলের পাবেন।
থাকে না। হুম
এটার সাথে স্টোরেজ হিসাবে 500 জিবি হার্ড ডিস্ক পাবেন ভাই, 16 জিবি র্যাম ভাই, 8 জিবি না ভাই, 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম দিয়া মাত্র 11,000 টাকা পিসি ভাই।
হুম আচ্ছা, মনিটর সহ নাকি শুধু পিসি?
মনিটর সহকারে না, শুধু পিসির প্রাইস ভাই, শুধু পিসির প্রাইস 16 জিবি র্যাম ভাই।
16 জিবি র্যাম, বাবা।
এই অফার কেউ দেয় নাই ভাই, এই অফার অল মিরপুর 10-এ কেউ দেয় নাই ভাই। 16 জিবি র্যাম দিয়ে বিক্রি করছে 11,000 টাকায় মিরপুর 10-এ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
শুধু মিরপুর 10-এ চ্যালেঞ্জ দিলে হবে, সারা দেশে চ্যালেঞ্জ হবে এমন দেন।
16 জিবি র্যামের পিসি ভাই 11,000 টাকা কেউ দেয় নাই ভাই।
আচ্ছা,
500 জিবি হার্ড ডিস্ক, তাও স্টোরেজ হিসেবে 500 জিবি হার্ড ডিস্ক থাকতেছে, 16 জিবি র্যাম থাকতেছে, আপনার এভরিথিং সবকিছু ডেল নিলে ডেলের পাবেন, এইচপি নিলে এইচপির পাবেন।
হুম হুম
17 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
15,000 টাকায়।
আর যদি 19 ইঞ্চি দেওয়া নেয় ফুল সেট আপ 16,000 টাকা, তাও everything keyboard, mouse, speaker, power cable, VGA cable অবশ্যই থাকবে ভাই, এভরিথিং সবকিছু থাকবে।
হুম, ঠিক আছে। আচ্ছা, তারপরে?
তারপরে 6 জেনারেশনের ভাই, এইচপি ব্র্যান্ডের ভাই, এইচপির 6 generation, HP নিলে এইচপি নিতে পারবেন, ডেল চাইলে ডেলে নিতে পারবেন।
হুম, SP 6 generation. হুম হুম হুম
মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
15,000 টাকায়।
8 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, DDR4 এর 8 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক, মাত্র 15,000 টাকা। 17 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ 19,000 টাকা। সাথে কিবোর্ড পাবেন, মাউস পাবেন, স্পিকার পাবেন, পাওয়ার কেবল পাবেন, ভিজিএ কেবল পাবেন, সাথে একটা ইয়ারফোন পাবেন ভাই, যারা 6 জেনারেশন নেবেন ভাই, মনে করে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, বাটন মোবাইলের দামে কম্পিউটার,
বাটন মোবাইলের দামে কোনো কম্পিউটার ভাই, পানির দাম, পানির দাম ভাই, স্টক ক্লিয়ার অফার ভাই।
পানির দাম।
বাটনের কত কইলো ভাই ভুল হইব ভাই, স্টক ক্লিয়ার অফার ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 19 ইঞ্চি দিয়ে নিলে ফুল সেট আসবে 20,000 টাকা।
20,000 টাকা।
তারপর থাকতেছে আপনার 7 জেনারেশন, 7 জেনারেশন পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
7 জেনারেশন।
7 জেনারেশন, 8 জেনারেশন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18,000 টাকা ভাই। কোর i3 processor পাবেন ভাই, 8 জিবি র্যাম পাবেন, আপনার 500 জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র 18,000 টাকা সিপিইউর প্রাইস।
18,000 টাকায়। আচ্ছা।
17 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেটআপ 22,000 টাকা, সাথে keyboard, mouse, speaker, power cable, VGA cable, earphone, everything সব থাকবে ভাই, এভরিথিং সব থাকবে।
ওকে,
7 জেনারেশন, 8 জেনারেশন মাত্র 20,000 টাকা ভাই।
8 জেনারেশন।
কোর i3 দিয়ে কোর i3 processor পাবেন, এই যে আপনার 8 জেনারেশনের সিপিইউ, কোর i3 processor পাবেন, 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 500 জিবি হার্ড disk, মাত্র 20,000 টাকা। 17 ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ 24,000 টাকা, সাথে keyboard, mouse, speaker, power cable, VGA cable, everything সব থাকবে
24,000 টাকা। আচ্ছা ভাই, এখন হচ্ছে আপনার যে ব্র্যান্ড পিসি দেখাইলেন, অনেকে আসলে ব্র্যান্ড পিসি ছাড়া অনেক সামর্থ্য আছে, সে চাচ্ছে যে আমি নতুন কম্পিউটার বানাবো।
ভাই। আপনারা আমাদের কাছ থেকে যাদের মনে করেন ব্র্যান্ডের ইউজ, মানে অনেক বাচ্চারা বলতেছে লাইটিং কেসিং দিয়ে তারা কম্পিউটার কিনবে, ভাই এগুলো ভালো লাগে না।
হ্যাঁ,
যদি অনায়াসে সার্ভিস ভালো চান, সেই পারপাসে অনায়াসে 24 ঘন্টা ইউজ করতে চান, সেই পারপাসে আপনি এই পিসিগুলো ব্যবহার করতে পারেন অনায়াসে।
আর যদি এটা না নেয় সেক্ষেত্রে নতুনও নিতে পারবে।
আর যদি এগুলো না না সেক্ষেত্রে নূতন নিতে পারবেন। নূতন আপনার ইউজ পরিমাণ আছে, বিভিন্ন রকমের কেসিন আছে।
হ্যাঁ,
আপনি আমাদের সাথে ভিডিও কলে কথা বলুন অথবা আমাদের শপে আসবেন, শপে আইসা সুন্দর মতো করে দেখে নিয়ে যাবেন, সমস্যা কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই।
কাস্টমাইজ করে নিতে পারবে। এখন কথা হচ্ছে যারা আসলে অল্প টাকায় ভালো জিনিস চায়, বুদ্ধিমান যারা আছে তারা এখান থেকে বাছাই করে মালগুলো নিতে পারে। কারণ ব্র্যান্ড পিসিতে যেই টাকা দাম, 1 লাখ টাকার পিসিও এখন 20,000 টাকা বিক্রি হয়, ঠিক না?
20,000 টাকা ভাই। জি
তো এরকমই আর কি। তো আমার কথা হচ্ছে কথা বাড়াবো না, যারা প্রয়োজন শেয়ার করে ভিডিওটা নিজের কাছে রেখে দিবেন, হয়তো আজকে না কিনলেও আগামী দিন কিনতে পারেন, কিংবা আপনার কোনো ছোট ভাই দেখে উপকৃত হতে পারে। অনেকে চায় যে ফ্রিল্যান্সিং করব, আমার কথা হচ্ছে টাকা অনলাইনে ইনকাম করব, কিভাবে অনলাইনে ইনকাম করা যায় আর ইনকাম করতে হলে কেমন দামের কম্পিউটারের প্রয়োজন একটু যদি বলেন।
ভাই, ফ্রিল্যান্সিং যারা করবে, যারা অফিসিয়ালি ওই 4300 টাকা যারা অফিসিয়ালি কাজ করবে, যারা ফ্রিল্যান্সিং করবে তাদের জন্য যেটা বলছিলাম ভাই, 7500 টাকা কম্পিউটার, মাত্র 8 জিবি র্যাম, 250 জিবি হার্ড disk, এইটা দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবে অনায়াসে ভাই।
হ্যাঁ, এটা দিয়ে হবে, অনায়াসে করতে পারবে।
বুলেটের মতো দৌড়বে ভাই পিসি, রকেটের গতিতে দৌড়বে ভাই পিসি, এ অনায়াসে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, মাইনুল ব্লগের সাথে থাকবেন, সব সময় এরকম ভিডিও পেতে ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।